ধর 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 ধর।
লঙ্কার চা বানিয়ে তাক লাগাচ্ছেন রানাঘাটের বাসিন্দা দীপক সরকার। শীতকাল মানেই গরম চাতে একটা চুমুক শরীরে উষ্ণতার পরশ নিয়ে আসে, আর সেই চা যদি লঙ্কা দিয়ে তৈরি হয় কিংবা পুদিনা পাতা কিংবা স্রেফ আদা, তবে কেমন হবে? আর এমন লঙ্কা সহ অন্যান্য ভেষজ দিয়ে চা বানিয়ে চমক দিচ্ছেন রানাঘাটের বাসিন্দা দীপক সরকার। তিনি বিগত তিরিশ বছর ধরে চা বিক্রি করছেন। বর্তমান সময়ে ঠান্ডা লাগা ও সর্দি লাগা মানুষের নিত্যদিনের সঙ্গী, আর মানুষের সেই সমস্যা থেকে রেহাই দিতে তৈরি এই লঙ্কার চা। এই চা খেতে রীতিমতো ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ। সূত্র মারফত জানা গিয়েছে, রানাঘাট নোকারির দীপক সরকার সম্পূর্ণ নিজের ভাবনাচিন্তা থেকে এই নতুন ধরনের চা তৈরি করেছেন এবং তা তিনি বিক্রি করছেন প্রায় তিন বছর ধরে। তার দাবি, এর ফলে মানুষের উপকার হচ্ছে। এই প্রসঙ্গে তিনি বলেন, অনেক জায়গায় চা তৈরি হয় জানি, কিন্তু ইউনিক কিছু করার জন্য আমি শুরু করি। তাই প্রথম থেকেই ভেবেছিলাম ইউনিক কিছু করলে কেমন হয়। আর সেই সময় দু হাজার একুশ সালে করোনা রোগের প্রভাব পড়েছিল। সেই সময় কাঁচা লঙ্কা ও আদার চা করাতে খুব চাহিদা হয়েছিল, সেই শুরু। এছাড়া আদা চা, পুদিনহারা চা, পাতিলেবু চা তৈরি করি। লঙ্কা চায়ের সঙ্গে থাকে পতিলেবু, পুদিনহারা, কাঁচা সবুজ লঙ্কা। লেবু শরীরের ইমিউনিটির জন্য কাজ করে। এর সঙ্গে মেশানো হয় একটা সিক্রেট মশলা, যার ফলে এটা খেলে সর্দি, কাশি, হাঁচি, বদহজম পুরোটা ক্লিয়ার না হলেও অনেকটাই ক্লিয়ার হয়ে যায়। দোকানে চা পান করতে আসা জয়ন্ত বাগচি বলেন, আমি প্রায়ই সুযোগ পেলে এই চা খাই। এই লঙ্কা চায়ের স্বাদই আলাদা। এই চা খাওয়ার আগে গলা যদি খুসখুস করে, তাহলে খাওয়ার পরে সেটা আর থাকবে না। ঠান্ডা লাগে না এই লঙ্কা চা নিয়মিত সেবন করলে। সর্দি, হাঁচি, কাশি, জ্বর হলে এই চা খুব তৃপ্তিদায়ক। পুরোটা না হলেও এই চা অনেকটাই কাজ করে।
দাদা, এই চায়ের সঙ্গে মানে বিভিন্ন চা তো খেয়েছেন, তা এই যে চাটা খাচ্ছেন লঙ্কা চা, কীরকম টেস্ট মনে হচ্ছে আর কীরকম ফিলিংস?
ব্যাপারটা হচ্ছে লঙ্কা চা অনেক জায়গাতেই অনেকে করে, রানাঘাট স্টেশনেও করে শুনেছি, কিন্তু এই রকমভাবে লঙ্কা চা এর আগে একদিন খেয়েছিলাম, খুবই ভালো লেগেছিলো, যার জন্য আবারও আজকে এলাম। এই লঙ্কা চা, লঙ্কা যেমন কেটে দিচ্ছে এবং তার সঙ্গে পুদিনা পাতা দিচ্ছে, আর ওনার নিজস্ব একটা চাটনি দেন এর মধ্যে, এটা অন্য চায়ের সঙ্গে এটা একটু স্পাইসি এবং বেশ ভালো লাগে ঠান্ডার মধ্যে তো।
ঝাল লাগছে না লঙ্কা চায়?
না, সেরকম একটা ঝাল ব্যাপারটা নেই, কিন্তু বেশ
শীতকালে এই লঙ্কা চাটা খেয়ে কীরকম মনে হয়?
একটু গলার আরাম হচ্ছে, এটাই।
এ কি আগে খেয়েছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং ওনার কাছেই খেয়েছি।
কি নাম আপনার?
আমার নাম জয়ন্ত বাগচি।
চোদ্দো চোদ্দো তেরো তারিখ টিকিট টিকিট পাব আট হাজার, দশ হাজার, এক হাজার। হ্যাঁ, আমার চেনা শোনো
ওরা মানে অশান্তি।
না, একটু একটু দরকার আছে জানো তো।
আমি একা একা করি
এই তো ট্রেন্ডিং এবার যাবে, দীপক দা ভাইরাল হবে, দীপকের চা।
চা কতদিন ধরে করছেন?
বছর চারেক।
হঠাৎ করে লঙ্কার চা কেন করেন?
কাস্টমার যেরকম চায় সেরকম আস্তে আস্তে।
মানে শীতটা পড়েছে বলে কি লঙ্কার চাটার চাহিদা বেশি?
না, বারো মাসই চলে।
বারো মাসই চলে। কি কি দেন এর মধ্যে?
এর মধ্যে ওই চিনি, বিট লবণ, আদা চা ছেঁচা, আর হচ্ছে একটা আচার, লঙ্কা, পুদিনা পাতা।
কত করে বিক্রি করেন এগুলো?
পনেরো টাকা।
আর এই চায়ের সঙ্গে অন্য চায়ের পার্থক্যটা কি?
এটা একটু স্পাইসি,
আচ্ছা, আর পরিমাণও বেশি।
পরিমাণও বেশি।
কারুর কাছ থেকে শিখেছেন না নিজেই করেছেন?
নিজেই। লেবু চাটা তো আগেই করতাম।
আচ্ছা, কি কি চা পাওয়া যায় এখানে আপনার?
এই দুধ চা, লঙ্কা চা, লেবু চা, আদা চা,
আর এই যে পাতাটা দিচ্ছেন ওটা কিসের?
ওটা পুদিনা পাতা।
পুদিনা চাও তো হয়, ওটা কি আলাদা দাম না একই?
হুম, হ্যাঁ, সবই ওই এদিক ওদিকে।
কেউ পুদিনা চা হলে পুদিনা চাও পেতে পারে তো।
হ্যাঁ,
কী নাম আপনার?
দীপক সরকার।
কত বছর ধরে করছেন এই বিজনেসটা?
আমার ব্যবসা তিরিশ বছর।